আচ্ছা, আপনারে আপনারে আমি কয়েকটা প্রশ্ন করব প্রশ্ন করবো সেই প্রশ্নগুলোর যদি একটা উত্তর দিতে পারেন, মনে করেন আপনারা দশটা প্রশ্ন করবো, দশটার মধ্যে যদি আপনি একটা প্রশ্ন করেন, প্রথম প্রশ্ন যদি আপনাকে করি, প্রথম প্রশ্নের উত্তর দিতে পারলে আপনার পঞ্চাশ টাকা, দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আরও পঞ্চাশ টাকা, এরকম দশটা আপনার প্রশ্ন করা হইব।
হুম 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 হুম
দশটা প্রশ্ন করতে হলে প্রত্যেকটাতে আপনি পঞ্চাশ টাকা করে পাইবেন, ঠিক আছে?
পঞ্চাশ টাকা করে।
তাহলে আপনারা শুরু করুন, রেডি?
হ্যাঁ, শুরু করে। হ্যাঁ, রেডি।
তাহলে আপনার প্রথম প্রশ্ন হইল, আমাদের নবীর নাম কি?
হযরত সাল্লাহ সাল্লাম।
হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাহ সাল্লাম। সালাম।
যাক, তারপর আপনার পারছেন, এর জন্য আপনি পঞ্চাশ টাকা পাইছেন।
হুম
তা এই যে আপনার একশো টাকা দিলাম, তাহলে আরও পঞ্চাশ টাকা আপনার কাছ থেকে আমি পাবো।
হুম
আচ্ছা, এবার দ্বিতীয় প্রশ্ন।
হুম
দ্বিতীয় প্রশ্ন হইল, কোন সূরা সর্বপ্রথম নাজিল হইছে?
হুম সিরা প্রথম সর্ব সাজিল হয়েছে।
নাজিল হইছে সর্বপ্রথম কোন সূরা নাজিল হইছে?
নাজিল হয়েছে। এটা তো না।
পারলেন না? আচ্ছা, তাহলে আপনি একটা পারেন না, যদি আরেকটা না পারেন তাহলে আপনার সাথে গেম খেলা শেষ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার আরেকটা প্রশ্ন করি, এই সূরা ফাতিহা, সূরা ফাতিহা যে সূরাটা, এই সূরাটা আপনি বলতে পারবেন?
হুম হুম
সূরা ফাতিহা কোন কোন সূরা বলেন তো দেখি,
মুখস্থ না।
যতটুকু পারেন। নামাজ পড়েন না?
পড়ি তো মুখে।
তা নামাজ পড়লে তো প্রথমেই লাগবে এই এই সূরা ফাতিহা লাগবে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজই হবে না।
হ্যাঁ
তাহলে সূরা ফাতিহা যে না জানবো তার নামাজই নেই, নামাজই হয় না।
নামাজ। হ্যাঁ, জানতে হবে।
তাহলে সূরা ফাতিহা জানতে হইব। তাহলে সূরা ফাতিহা হইলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন রহমান রাহিম।
তাহলে কতটুকু পারেন, যতটুকু পারেন তো এই সূরা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা পারলেন না, তাহলে আপনি পরপর দুইটা সূরা দুইটাই আপনি মিস করছেন, তারপরেও পারেন নাই, তারপর আপনার একশো টাকা আপনাকে দিলাম, ঠিক আছে?
গুরুত্বপূর্ণ দরকার। হুম হুম হুম
ওকে, ওনা উনি যতটুকু পারছে ততটুকুই তাকে দিলাম, উনি যদি আরও পারতো তাহলে আরও দিতাম, তো উনি পারে নাই, তো উনি শিখবে।
হুম।
তো আপনারা এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে সকল মানুষ দেখতে পারে এবং মানুষকে উপকার করতে পারি, সেই জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।